ডাম্প বাস থেকে বিশ্বমানের বাস তৈরি করলো soudia Paribahan। সৌদিয়া পরিবহনের এই Mercedes Benz বাসগুলো বাইরের দেশ থেকে ইম্পোর্ট করা হয়েছিল। তারপর এই বাসগুলো যাত্রী সেবা দিয়ে যাচ্ছিল। ইঞ্জিন বিকল হয়ে প্রায় দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে এই বাসগুলো ডাম্প অবস্থায় পড়ে ছিল। তারপর soudia Paribahan এই বাসগুলোকে 2024 সালে অফিসিয়ালি আবার পুনরায় রিফেব্রিকেশন করে রাস্তায় নামায়। মার্সিডিজ বেঞ্জের এই বাসগুলোতে ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হয়েছে চাইনিজ ইউচাই ইঞ্জিন, যার হর্স পাওয়ার হচ্ছে 430। ইঞ্জিনের পাশাপাশি পুরো বাসটির বডি পুনরায় রিফেব্রিকেশন করা হয়। যখন এই বাসগুলো বাংলাদেশে আসে তখন সম্পূর্ণ এই বাসগুলোর বডি মালয়েশিয়া থেকে তৈরি করে নিয়ে আসা হয়েছিল, কিন্তু বর্তমানে বাংলাদেশেই এই বাসগুলোর বডি তৈরি করা হয়েছে হুবহু এসকেএস এর মতোই। এই বাসগুলোর বডি এবং ইঞ্জিনের কাজ করছে সৌদিয়া পরিবহনেরই নিজস্ব ওয়ার্কশপ এবং এই বাসগুলো চলাচল করে ঢাকা, চিটাগং, কক্সবাজার এই রুটে।